বাবা 2022 সালে এই পৃথিবী ত্যাগ করেছেন। আমার রাজনীতির যতটুকু বোঝাপড়া, যতটুকু জানাশোনা, সেইটা আসলে আমার বাবাকে কেন্দ্র করেই, বাবার কাছ থেকে শিখেছি। আমার বাবার রাজনৈতিক হিরো ছিলেন মাহমুদুর রহমান মান্না, এবং আমার বাবা এই পরিমাণ অবসেসড ছিলেন মান্না ভাইয়ের প্রতি যে আমাকে বলতেন যে যদি কোনোদিন রাজনীতিবিদ হও, মান্না ভাইয়ের মতো হতে হবে। কারণ একটা মানুষ যে কিনা তার প্রাইম টাইম, আমি যদি বলি 25 থেকে 30 বছরের মধ্যে চাকসুর মতো জায়গায়, যখন সেখানে রাজনীতির সবচাইতে উত্তাল অবস্থা, ছাত্র রাজনীতির অবস্থা আরও বেহাল, সেখানে জিএস নির্বাচিত হয়েছেন এবং এরপর আর কেউ করতে পেরেছে বলে আমি মনে করি না, আসলেই মনে হয় আর কেউ করতে পারেন নাই। মাহমুদুর রহমান মান্নার যে অর্জন, মাহমুদুর রহমান মান্না শুধুমাত্র যে একজন ব্যক্তি, শুধুমাত্র একটা দল, সেটা কিন্তু নয়। মাহমুদুর রহমান মান্না আমাদের এই বাংলাদেশের ভয়েস, মাহমুদুর রহমান মান্না আমাদের ছাত্র রাজনীতির ভয়েস। এবং আমরা সবচাইতে বেশি আনন্দিত আজকে যে ছাত্র রাজনীতির কিংবদন্তি যাকে আমরা সামনে দেখতে পাচ্ছি, যিনি আমাদের সাথে বসে আছেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আমরা মাহমুদুর রহমান মান্না ভাইয়ের জন্য আবারও একটু জোরে করতালি চাচ্ছি আপনাদের থেকে। আজকে যখন আমাকে অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য বলা হয়, আমি আমার মাকে বলে আসছি যে আজকে আমি কোনো সাধারণ কোনো একটা রাজনৈতিক অনুষ্ঠান উপস্থাপনা করতে যাচ্ছি না, আমি আমার বাবার যে হিরো, আমি তাকে দেখতে যাচ্ছি, তার জন্য অনুষ্ঠান উপস্থাপনা করতে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য দিবেন ডাকসুর দুইবারের ভিপি, পরপর নির্বাচিত এবং একই সাথে চাকসুর জিএস, নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি জননেতা মাহমুদুর রহমান মান্না। মান্না ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।